কি প্রোফাইলের সমস্যা, পেজের সমস্যা, বারবার লক হয়ে যাচ্ছে, ফেসবুক আপনার আইডি লক করে দিচ্ছে, তাহলে করণীয় কি? আসলে ফেসবুক আগে জানতে হবে ফেসবুক আমাদের কেন লক করে দেয়। আইডিটা লক করে দেওয়ার মূল কারণ হলো আমরা গাইডলাইন ফলো না করা। বিশেষ করে আমরা অনেক সময় গ্রুপ শেয়ার দিয়ে থাকি এবং আমার নিজের ভিডিও নিজের প্রোফাইল থেকে বা নিজের পেজ থেকে অসংখ্যবার গ্রুপ শেয়ার দেওয়ার ফলে লাইক কমেন্টস বেশি করার ফলে একটা লিমিটেশন থাকে, লিমিট ক্রস করার ফলে আমাদেরকে লক করে দেয় বা কিছুদিনের জন্য স্থগিত রাখে, আর বেশি হলে লক করে দেয়। তো আমরা আজ সে সম্বন্ধে জানবো যে কেন কীভাবে আমরা লক থেকে উত্তর পেতে পারি, কীভাবে আমরা আমাদের প্রোফাইলটা বা পেজটা আবার ফিরে যেতে পারি, সেই নিয়ে আলোচনা করবো। আমাদের সাথে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন। প্রথমে আমরা
ফেসবুকে প্রবেশ করব। আপনাদের অনেকেরই ফেসবুক আইডি লক হয়ে যায়, এটাও লক হয়েছিল, এর অনেক কারণ আছে, কারণগুলো ইতিমধ্যে আলোচনা করেছি। এখন কীভাবে আনলক করবেন সেটাই দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা ফেসবুক অ্যাকাউন্টে ঢুকে গেলাম। আলোকিত, your account has been locked, okay, get started click করবো আমরা, একটু ওয়েট করব। Confirm that this is your account, okay, next click করব। কনফার্ম your identity, এখানে ক্লিক করব। Step 1, step 2। Step 1 বলছে tell us how we can reach you. Step 2, take a video selfie, okay, next button click করব। ইমেল অথবা হোয়াটসঅ্যাপ যে কোনো একটা ইউজ করবো, আমার যেটা দেওয়া আছে। How can we reach you, আমি এখানে ইমেল আইডিটা দিয়ে দিচ্ছি। আপনারা যা যার ইমেল আইডি দিবেন যেটা দিয়ে আইডিটা খুলেছিলেন। কনফার্মেশন কোড, এখন একটা ইমেল একটা মেসেজ আসবে। আমার ইমেল চলে এসেছে। নেক্সট বাটনে ক্লিক করব। Take a video selfie, selfie নিতে বলছে। Tips for a good selfie, use a well light area, hold your phone at eye level, follow the instruction on this screen. আমি এখন দিয়ে দিব। দিকে অ্যারো চিহ্ন দেওয়া থাকে, আমরা মাথাটা সেদিকে ঘুরাবো, অবশ্যই স্লোলি ঘুরাবো। তো প্রথমে আমি বলছে রাইট, মানে ডান দিকে ঘুরাতে, আমি ঘুরালাম। তারপরে আবার বলছে বাম দিকে ঘুরালাম। আপনাকে আপ উপরে নিচে বলতে পারে, আমাকে বাম ডান বলেছে, ঘুরালাম আমি।
নিয়ে নিয়েছে।
Submit your video selfie, submit করে দিব। Identity confirmation is progress. We usually review your information within 48 hours. We will send you a notification once we have made a decision. মানে আপনার যখন ডিসিশন নেওয়া হবে, ওরা কনফার্ম করবে, আপনাকে 48 ঘন্টা সময় লাগবে। এর মধ্যে একটু আগে হইতে পারে, পরে হইতে পারে, সে পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আশা করি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। যদি না হয় তাহলে আবার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে, যদি আপনার আইডি হয়ে থাকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।